ছেলে শেহজাদ খান বীরের জন্মদিনকে কেন্দ্র করে শাকিবের সঙ্গে আমার মনের মিলন হয়েছে, হঠাৎ কি বলছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি, আর এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। গত একুশে মার্চ ছিল ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীরের জন্মদিন। আর এই জন্মদিনকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় চলছে অনেক আলোচনা সমালোচনা। কেননা বাবা মা তারকাখ্যাতি হওয়ার সুবাদে ছোট্ট ছেলে শেহজাদ খান বীরও তারকা বনে গেছে। আর তাই গত একুশে মার্চ ছেলে শেহজাদ খান বীরের জন্মদিনে সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা বিভিন্ন মাধ্যম থেকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। এদিকে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ছেলে শেহজাদ খান বীরের জন্মদিনকে কেন্দ্র করে শাকিবের নেওয়ার সিদ্ধান্তের সঙ্গে বুবলির মনের মিলন হয়েছে বলে জানা গেছে। তবে বিষয়টি তাদের মধ্যে থেকে জানানো না হলেও ঘটনাটি আসলে সত্য বলে ধারণা করছেন নেটাগরিকরা। কেননা ইতিমধ্যেই শাকিবের সঙ্গে চিত্রনায়িকা শবনম বুবলির একটি স্থিরচিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আর এ থেকেই ধারণা করছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি এবং ঢালিউড সুপারস্টার শাকিব খান আবারও একত্রিত হয়েছেন। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।